6 ডিসেম্বর ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস। শনিবার ডক্টর বি আর আম্বেদকরের 70তম প্রয়াণ দিবস। রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদের সামনে দিনটি পালন করা হয় সরকারিভাবে। সেখানে ডক্টর বি আর আম্বেদকরের আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন, ওনার মূর্তি শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মন্ত্রী সুধাংশু দাস, মেয়র দীপক মজুমদার, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, ভারতের নির্বাচন প্রক্রিয়া বিশ্বের মধ্যে সবচেয়ে সেরা। বিভিন্ন দেশ প্রযুক্তিগতভাবে উন্নত হয়েছে, কিন্তু দেখা যায় সেখানে নির্বাচন হওয়ার পর 3 মাস থেকে 6 মাস ধরে ভোট গণনা চলতে থাকে, অথচ তারা দাবি করে তারা প্রযুক্তির দিক থেকে অনেক এগিয়ে গেছে। ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের মাধ্যমে মানুষকে যে অধিকার দিয়ে গেছে সেই অধিকার সুনিশ্চিত করতে হবে।
Democratic countries most technologically develop हुआ है ऐसे देश देखते हैं कभी कभी उनका इलेक्शन हुआ तो 3 महीने, 4 महीने, 6 महीने तक काउंटिंग चलते रहता है और वो बोल लेते हैं कि हम टेक्नोलॉजी में बहुत आगे हैं। वो नहीं है। अपने पास इलेक्शंस का रिजल्ट बोले तो एक दिन में हो जाता है।